আমাদের চলতে গেলে আমাদের খাইতে হয়, আমাদের ঘর দুয়ার করতে হয়, বানাইতে হয়। এগুলো দুনিয়া, এগুলি আমাদের জন্য জরুরি। এগুলি দুনিয়ার আসবাব, দুনিয়ার সাজ ও সামান। এই দুনিয়ার সাজ ও সামান ছাড়া দুনিয়ার জমিনে আপনি আমি যেরকম ভাবে চলা সম্ভব নয়। একটা মানুষ হলো নৌকার ন্যায়, আর দুনিয়াটা হলো পানির ন্যায়। তাই নৌকার আশপাশ যতক্ষণ পর্যন্ত পানি থাকবে, নৌকার কিনারায়, নৌকার চতুর্দিকে যতক্ষণ পর্যন্ত পানি থাকবে, এই পানি নৌকার জন্য উপকারী হবে, নৌকার সোয়ারির জন্য উপকারী হবে, নৌকার সামান পারাপার হওয়ার জন্য উপকারী হবে। যদি পানি নৌকায় ডুইকা যায়, তাহলে যেই পানি নৌকা চলার জন্য অনেক জরুরি ছিল, ওই পানিটাই নৌকার ভিতরে যত যাত্রী আছে সব মরার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই পানি নৌকা চলার জন্য জরুরি, এই পানি যখন নৌকা ছিদ্র হয়ে ভিতরে ঢুকে যায়, তাহলে ওই নৌকা ডুবার কারণ হয়ে দাঁড়াবে, সুয়ারিয়র মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে, সামান সাধু সামান যা আছে মাল ও আসবাব এগুলিও ডুবার কারণ হয়ে দাঁড়াবে। ঠিক তেমনি বাবা, আমাদের জন্য দুনিয়া অনেক জরুরি। দুনিয়া ছাড়া কোনো মানুষ চলতে পারবে না। তাই বলে এই দুনিয়া দিলে ঢুকানো যাবে না, বরং দুনিয়া আমার দিলের আশপাশ থাকবে। যতটুকুন প্রয়োজন ততটুকুন আমি দুনিয়া উপার্জন করব। 24 ঘন্টায় শুধু আমি দুনিয়া দুনিয়া। আজান মসজিদের মিনার থেকে হয়, আমি দোকানে বসা দুনিয়া, আমি অফিসে বসা দুনিয়া, আমি ঘরে বসা, আমি খেতে খামারে বসা আমার দুনিয়া। এই দুনিয়া যদি আমার দিলে ঢুকে যায়, তাহলে ও আসারাল হায়াতাদ দুনিয়া, তুমি যদি দুনিয়াকে প্রাধান্য বেশি দাও, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাহলে এই দুনিয়ার মহাব্বত আর ভালোবাসা বেশি হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন তোমার ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য নৌকার জন্য যেমন পানি জরুরি, আমাদের জন্য দুনিয়া জরুরি। এই পানি যদি নৌকায় ঢুকা যায়, যেরকম সবকিছু ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়, ঠিক তেমনি ভাবে এই দুনিয়াও যদি আমাদের দিলে ঢুকা যায়, তাহলে আমাদেরও আখরাত বরবাদ হওয়ার জন্য যথেষ্ট হইবে। ঠিক তেমনি এবার একটা উদাহরণ দেই বাবা।
কেউ যদি শিবপুরে ডুপ্লেক্স বাড়ি বানায়, সুন্দর বাড়ি নির্মাণ করলো, বাইরে অনেক ফিটফাট, রুমের কোয়ালিটি অনেক ভালো করলো, কিন্তু এই বিল্ডিং এর ভিতরে, এই ঘরের ভিতরে বাথরুম নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোন রিক্সাওয়ালাকে যদি বলেন এই বাড়িটা আপনি নিয়ে থাকেন, ভাড়া দিতে হবে না, আমার মনে হয় আজও কোনো রিক্সাওয়ালা, কোনো গরিব মানুষও রাজি হবে না। কারণ এই বাড়িতে আমি কি করব, যেই ঘরে বাথরুম নাই। মানুষ দুনিয়াতে চলতে গেলে খাইলে পান করলে বাথরুমের প্রয়োজন হয়, যদি বাথরুমই না থাকে তাহলে এই বাড়ি বসবাসের উপযোগী না। বাথরুম অনেক জরুরি একটা বিষয়। রুমে টাইলস নাই, কিন্তু বাথরুমটা সুন্দর করে টাইলস করে, ঘরটা টিন শিট বটে, কিন্তু বাথরুমটা ছাদ দিয়ে করে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাই বলে আজও পর্যন্ত কোনো জ্ঞানী নয়, কোনো মূর্খ পাওয়া যায় নাই যে আমি কখন বাথরুমে যাব, কোন সময় বাথরুমে গিয়ে বসবো। সবসময় গবেষণা করে যে বাথরুম অনেক জরুরি, ঘরের জন্য বাথরুম অনেক প্রয়োজন। বাথরুম ছাড়া সুন্দর বাড়িও কেউ ফ্রিও নেয় না, তাই বাথরুম অনেক জরুরি। এমন কোনো মানুষ আজও পর্যন্ত পাওয়া যায় নাই কখন আমি বাথরুমে যাব, বাথরুমে গিয়া বসে থাকবো, কিভাবে বাথরুমে করব, কখন আমি বাথরুমে যাব, এমন ফিকির আজও পর্যন্ত কেউ করে নাই। কেন কেন? কারণ বাথরুম অনেক প্রয়োজন। যতটুকুন প্রয়োজন, যতটুকুন সময়ের আপনার প্রয়োজন, ততটুকুন সময় আমরা বাথরুমের কাজে ব্যবহার করি। বাথরুম নিয়ে গবেষণা করার টাইম কোনো মানুষের নাই। ঠিক তেমনি ভাবে দুনিয়াটাকেও বাথরুমের ন্যায় দেখতে হবে। যতটুকুন প্রয়োজন ততটুকুন দুনিয়া আমার প্রয়োজন। তাই বলে আমার 24 ঘন্টাই যে আমার দুনিয়া দুনিয়া দুনিয়া, সবসময় আমার দুনিয়া নিয়ে ফিকির, এটা কিন্তু আমাদের আখলাক নয়, এটা আমাদের আখলাক হওয়া কাম্য নয়। কারণ আমরা বিশ্বাস করি ওয়াল বাসি বাদাল মাউত, আমাদের পূর্বপুরুষ যেমন তারা পৃথিবীর জমিন থেকে চলে গেছে, আমরাও চলে যাব, আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড়াবো। দুনিয়া নিয়ে যতই ভাবি, যতই গবেষণা করি, আজ পর্যন্ত কারু সাথে কাফনের কাফন ছাড়া কিছু যায় নাই, আমার সাথেও যাবে না। এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য দুনিয়ার মহব্বত ভালোবাসা থাকবে, তাই বলে আখেরাত ছেড়ে দেয়া নয়। কথা বুঝে আসছে? মাদ্রাসার আয়োজনে মাহফিল, যেহেতু মাদ্রাসার আয়োজনে মাহফিল, আমি মাদ্রাসা নিয়ে দুই একটা কথা বলি। আমি বলতেছিলাম, শুরু করছিলাম, এই জবান আমাদেরকে কে দান করেছে? আল্লাহ। সরাসরি আমি আমার আয়াতে চলে যাই, মূল আলোচনায় চলে যাই, কারণ আজকে গুরুত্বপূর্ণ আলোচনার অনেক মানুষ আছে এখানে। আমি তো আপনাদের বাড়ির মানুষ, এজন্য তাদেরকে সুযোগ দেওয়া এটা মেজবানের দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? তারা আসলে আমি ছেড়ে দিব। অল্প সময়ের ভিতরে আমি যেই কথাটা বলতেছিলাম, এই জবান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, এই জবান দিয়ে আমি সব বলতে পারি, সব কথা বলতে পারি। হে মা বোনেরা, অনেক মা বোন দেখছি মাদ্রাসায় আসছে, আমি তাদেরকেও লক্ষ্য করে বলবো, অনেক কথা বলতে পারেন, তার কথা তার কাছে, তার কথা তার কাছে, অনেক বলতে পারি আমরা। কিন্তু আমি কি এই জবান দিয়া, এই যে মাদ্রাসার আয়োজনে মাহফিল, আমাদেরও মা বোন আছে, আমাদেরও মেয়ে আছে, আমাদেরও পরিবার আছে, আমরাও যারা পরিবারের লোকজন মা বোনেরা আসছি, একটু হিসাব মিলান তো, এই জবান দিয়ে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি কিনা? আমি সকাল সন্ধ্যা তেলাওয়াত করতে পারি কিনা? কথা বুঝেন নাই? আমি নিজে পারি না, কিন্তু আমি আমার সন্তানদেরকে শিখাইছি কিনা? নিজেও পারলাম না, নিজের সন্তানদেরকেও যদি না শেখাই, দুনিয়াতেই কি জবাব, ময়দানে মাশরে কি জবাব দেবো আল্লাহর কাছে? যেদিন সন্তান বলবে যে আমার মা, আমার বাবা, আমার বড় ভাই, আমার আত্মীয় স্বজন আমাকে দিন শিখায় নাই, কোরআন শিখায় নাই, নামাজ রোজা শিক্ষা দেয় নাই, যার কারণে নামাজ পড়ি নাই, এই ধরনের অপরাধের কারণে যদি সে জাহান্নামী হয়ে যায়, ময়দানে মাশরে যখন তার নাম জাহান্নামীদের দপ্তরে উঠে যাবে, সে কি বলবে জানেন? وَقَالَ الَّذِينَ كَفَرُوا رَبَّنَا أَرِنَا الَّذَيْنِ أَضَلَّانَا مِنَ الْجِنِّ وَالْإِنسِ نَجْعَلْهُمَا تَحْتَ أَقْدَامِنَا لِيَكُونَا مِنَ الْأَسْفَلِينَ। হাসরের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে আল্লাহর নাফরমানি করে করে যারা দুনিয়া উপার্জন করেছে, আল্লাহর অবাধ্য বান্দা বান্দিগণ সহ আমাদের ভিতরে যারা দিন শিখে নাই, দিনের শিক্ষা যারা পায় নাই, যারা আল্লাহর হুকুমগুলি যথার্থভাবে পালন করে নাই, তাদের নাম যখন জাহান্নামীদের দপ্তরে উঠে যাবে, তখন তারা আল্লাহর দরবারে প্রার্থনা করবে, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা, আল্লাহ, আমি আমার ওই সকল অভিভাবকদেরকে দেখতে চাই যে সকল অভিভাবকরা আমাদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে নাই, আমাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নাই, আমাদেরকে দ্বীনের বুঝ দেয় নাই, যার কারণে আমাদের নাম জাহান্নামীদের দপ্তরে উঠে গেছে। এখন আমরা জাহান্নামের খাতায় আমাদের নাম, আমরা জাহান্নামে ডুববো। তো রব্বুল আলামিন, আমার ওই সকল অভিভাবকদের জাহান্নামের দরজায় দেখতে চাই, আমি তাদেরকে লাথি মেরে মেরে। ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। তারা বলবে আমরা তো জাহান্নামে ডুববো, তবে তাদেরকে পদধূলিত লাথি মেরে মেরে তাদেরকে নিয়েই জাহান্নামে ডুববো। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য সন্তানের মায়ায় পড়ে, সন্তানের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আমরা ইংলিশ মিডিয়ায় পড়াশোনা করান আর বলেন আমার সন্তানরা, নাতিরা ইংরেজিতে কথা বলতে পারে, ইংরেজি কি বলেন, চাপান করে আর গৌরব করে ইংরেজিতে কথা বলতে পারে। আপনার মৃত্যুর পরে এই সন্তান আপনার কি কাজে লাগবে? হিসাব মিলায় দেখছেন? মানুষ যখন মরে যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তার ভিতরে একটা হলো যেটা বাকি থাকে, ওয়ালাদে সালেহ, নেক সন্তান যদি থাকে, ইয়াদউলাহ, রসুল বলেন তোমার যদি ওয়ালাদে সালেহ থাকে আর দোয়া করে, এটা তুমি কবরে গিয়েও পাইবা। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য আমরা এখান থেকে প্রতিজ্ঞা করি, মা বোনদেরকেও বলি, আপনারা নিজে হিসাব মিলান, নিজে হিসাব মিলান। এই যে প্রতিষ্ঠান চলতেছে, প্রতিষ্ঠানের আয়োজনে মাহফিল, এই প্রতিষ্ঠানটা আমাদের জন্য রহমত। পাশাপাশি যারা এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে না, বহু মানুষের কবর আছে না, তাদের জন্য রহমত। এখানে কোরআন পড়া হয়, দিন শিখানো হয়, তাদের জন্য রহমত। এমন একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে পেশ করি যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম তো শুনছেন, শোনেন নাই? এই আব্দুল কাদের জিলানীর কাছে এসে এক মহিলা বলতেছে, হ্যাঁ মা বোনরা মনোযোগ দিয়ে শুনেন। এক মহিলা বলতেছে, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি একজন বিধবা নারী, আমার পেটে সন্তান থাকা অবস্থায় আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
আমার স্বামীর মৃত্যুর পরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, দেখলাম এটা একজন কন্যা সন্তান, মেয়ে সন্তান। তাই আমি পরের বাড়িতে কাজ করে করে এই সন্তানকে দিন দিন বড় করেছি। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার নিকটে আমার আসার কারণ হলো ওই যে আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান, পরের বাড়িতে কাজ করে করে যাকে আমি বড় করলাম, যে মেয়ের বয়স 16-17 বছর বয়স হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে আমি আমার এই মেয়েটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করব, আমার বংশ পরম্পরা আমি বৃদ্ধি করব, আমার ভিটে বাতি জ্বালাবে, এমন একজন সন্তান, এমন একটা আশা নিয়ে আমি সন্তানকে বড় করতেছিলাম। ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, গত সপ্তাহে আমার এই কলিজার টুকরা এই সন্তানটা মারা গেছে। এই সন্তান দুনিয়ার জমিনে নাই, কিন্তু আমার মন চাই যে আমার এই সন্তানকে আমি দেখি। যেহেতু কবরের মাটি সরায়া দেখা আমাদের জন্য মাইয়াত দেখা জায়েজ নাই, তাই সম্ভব না। তাহলে আপনার নিকটে আমি আসলাম, আপনার দরবারে হাজির হইলাম, আপনি একটা আমল বলে দেন, আপনি একটা আমল বলে দেন যেন আমি এই আমলটা করতে পারি। এই আমলের বদৌলতে দুনিয়ার জমিনে যদি আমি তাকে নাও দেখতে পারি, কবরের মাটি সরাইয়া যদি আমি তাকে নাও দেখতে পাই, কমাস কম যেন স্বপ্ন যোগ আমি আমার এই কন্যা সন্তানটাকে দেখতে পাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, যাও মহিলা, চলে যাও, তুমি তোমার সন্তানকে দেখার জন্য একটা আমল বলে দে, যাও তুমি সূরাতুত তাকাসুরের আমল করবা। কিসের আমল করব? সূরাতুত তাকাসুর, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরার আমল করো তুমি। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পরামর্শ অনুযায়ী তিনি এই সূরা তেলাওয়াত করতেছেন। কি করতেছেন? এই সূরা তেলাওয়াত করতেছেন, পড়তেছেন। তেলাওয়াত করতে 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 একদিন ঘুমাইছেন। তিনি ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন। এই মহিলা স্বপ্নে দেখতেছে, তিনি ঘুমের ঘরে অজানা কোনো এক বহু দূরে কোনো এক প্রান্তে কোনো এক রাস্তায় হাঁটতেছে।
অজানা একটা পথ, যেই পথ দিয়ে হাঁটতেছে চলতেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই পথের সামনে আলো দেখা যায়। কি দেখা যায়? আলো দেখা যায়। যেই সামনে আলো দেখা গেল, ওই মহিলা আরো সামনে অগ্রসর হইতে লাগলো। এমন করে অগ্রসর হইতে হইতে তাকায় দেখলো এটা আলো নয়, বরং দাউ দাউ করে আগুন জ্বলতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুন। আবার আগুনের ভিতর থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো এই কান্নার আওয়াজটাও পরিচিত কণ্ঠের মতো মনে হয়। তাই মহিলা আরো কাছে গেছেন, কাছে গিয়া দেখতে পাইলেন ওই যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, ওই যে তার কন্যা সন্তান যাকে সে দাফন করেছে, যাকে সে দেখার জন্য আকাঙ্ক্ষা করেছে, এই কন্যা সন্তানটাকে আগুনের মাঝখানে আগুনের শিকল দেয়া বেঁধে তার চুলের মুঠিতে ঝুলায় রাখছে, আর দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আর মেয়ে কান্নাকাটি করে বলতেছে, ও মা, দুনিয়ার জমিনে তুমি আমার সামান্য কষ্ট বরদাস্ত করো নাই, ও গো মা, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরকম ভাবে মহিলা আর্তনাদ করতেছে। এমন সময় এই মহিলার ঘুম ভেঙে গেছে। যখনই মহিলার ঘুম ভেঙে গেছে, প্রভাত হয়ে গেল, সকাল হয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বলতেছেন, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি আমাকে যে আমল বলে দিয়েছেন, যে আমল করার কারণে আমার মেয়েকে যে অবস্থায় দেখলাম, এমন দেখার চেয়ে আমার না দেখাটাই ভালো ছিল। কথা বলেন, এমন দেখার চেয়ে না দেখাটাই ভালো ছিল। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, তুমি কি তোমার মেয়েকে দিন শিখাইছ? কয়, না হুজুর, দিন শিখাই নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। নামাজ রোজা শিক্ষা দিয়েছ? কয়, না, নামাজ রোজা শিক্ষা দেই নাই। তুমি দিনের কিছুই বুঝ দাও নাই? কয়, না, দেই নাই। কয়, তাহলে তুমি তো তোমার এই কন্যা সন্তানকে তুমি নিজেই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করলা। কথা বলেন ঠিক না বে ঠিক? বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, আল্লাহর আদেশ হলো, ইয়া আইয়ুহাল লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেন, হে ইমানদার লোক সকল, তুমি জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, এবং তুমি শুধু নিজে বাঁচলেই চলবে না, বরং তুমি তোমার আহালকে বাঁচাও। তুমি তো তোমার আহালকে বাঁচাও নাই বটে, তুমি জানতে চাই, তোমার নিকট থেকে জানতে চাই, তুমি কি দিন শিখছ? কয় না, আমিও শিখি নাই। তুমি কি নামাজ রোজা করো? কয় না, করি না। যাও যাও যাও, আমার দরবার থেকে গিয়া তুমি দিন শিখতে থাকো, নামাজ পড়তে থাকো, কোরআন শিখতে থাকো, আর তোমার মেয়ের জন্য দোয়া করতে থাকো। আল্লাহ তাআলা হয়তোবা তোমার দোয়ার উসিলায় তোমার মেয়েকে মাফ করে দিবে। কয়দিন যাইতে না যাইতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজেই স্বপ্নে দেখলেন। কি দেখলেন? তিনি স্বপ্নে দেখলেন তিনি জান্নাতে ঘোরাফেরা করতেছেন। জান্নাতে ঘোরাফেরা করা অবস্থায় ওই যে মেয়ে, 16-17 বছরের মেয়ে, এই মেয়ে বড় পীর আব্দুল কাদের জিলানীর সামনে হাজির হয়ে বলতেছে, ওই যে আমি ওই কন্যা সন্তান যেটা আমার মা আমাকে জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতে দেখছে, আল্লাহ তাআলা আমাকে মুক্তি দিয়ে জান্নাতে ঢুকায় দিছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, তাহলে তোমার মা কি ভুল দেখছে না আমি তোমাকে ভুল দেখতেছি? কয় না না না, আমার মাও ভুল দেখে নাই, আপনিও ভুল দেখেন নাই, বরং একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিছে। কয় ঘটনাটা কি? কয় আমি যেই কবরের মাইয়ে ছিলাম, আমি যেই কবরে শোয়া ছিলাম, এই কবরের পাশ দিয়া, এই গুরুস্থানের পাশ দিয়া মাদ্রাসার কিছু তালেবে ইলম ছাত্ররা যাইতেছিল। কবরস্থান দেখে ঈসালে সওয়াবের উদ্দেশ্য করে কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, তারা সূরা ইখলাস তেলাওয়াত করেছে, দুরূদ শরীফ পাঠ করেছে। এই যে ঈসালে সওয়াবের উদ্দেশ্যে তারা তেলাওয়াত করছে, এই তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা তার উসিলায় শুধু আমাকে নয়, বরং এই কবরে যত মাইয়াত ছিল আমাকে সহ আল্লাহ তাআলা সকল মাইয়াতের জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে সবাইকে জান্নাতীদের দফতরে সবার নাম উঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য দিন শিখতে হবে আমাদেরকে।
আমরাও যদি কোরআনের সাথে সম্পর্কটা কায়েম রাখি, কমপক্ষে কোরআনটা ধরেও যদি বলি আল্লাহ এটা আমার প্রভুর কালাম, এর উসিলায় আল্লাহ মাফ করে দিতে পারে। পাশাপাশি মা বোনদেরকেও বলবো, নিজেরাও শিখান, নিজের সন্তানদেরকেও শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বুঝার, বুঝবার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।